ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর পরিকল্পনার তীব্র সমালোচনা করেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার। এই উদ্যোগকে সন্ত্রাসের পুরস্কার বলে আখ্যা দিয়েছেন তিনি। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। গিডিয়ন সার বলেন, বর্তমান পরিস্থিতিতে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া সন্ত্রাসবাদকে উৎসাহিত করবে এবং হামাসকে আরও শক্তিশালী করবে। এ ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার পরিবর্তে সংঘাত বৃদ্ধি করবে। ম্যাক্রো এর আগে ঘোষণা দিয়েছিলেন যে আগামী কয়েক মাসের মধ্যে ফ্রান্স ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে পারে। জুন মাসে জাতিসংঘের এক সম্মেলনে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। এক টেলিভিশন সাক্ষাৎকারে ম্যাক্রো বলেন, ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির দিকে এগিয়ে যেতে হবে এবং আগামী কয়েক মাসের মধ্যেই তা করা হবে। তিনি সাম্প্রতিক মিশর সফর এবং সেখানে মিশর ও জর্ডানের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে বৈঠকের কথা উল্লেখ করেন। ফ্রান্স দীর্ঘদিন ধরেই দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে অবস্থান নিয়েছে। তবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে ইসরায়েলের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েল মনে করে এখনই ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া অপরিণত সিদ্ধান্ত।